নমস্কার, আজ আমার ছোট্ট ছাদ বাগানে আমি এসেছি। বেগুন গাছে একটু সার দেব। আর আমি বলেছি যখন এই রকম বেগুন গাছে বেগুন ধরতে শুরু করে কিংবা ফুল আসে, দুটোই ফুল আসে দুটোই যে কোনো সময় আপনারা বেগুন গাছকে খেতে দেবেন, খাবার দেবেন। এই যে খাবারটা দেওয়া আছে, এই যে খাবারটা, এই যে এগুলো কিন্তু অনেক দেওয়া আছে, এই দেখুন এখানে আছে, এই যে আছে, এইটাতেও আছে। এই খাবারটা নয় কিন্তু, এটা তো খাবার অনুখাদ্য, এদের ভেতর যে ভিটামিন কিংবা যেসব জিনিসগুলো লাগে সেগুলো আমাদের রান্নাঘরের খোসার ভেতর থাকে বলে তাই আমি এখানে দিই। এটা বাদে কি খাবার দেবেন? দেখুন তো বেগুনটা কত সুন্দর বেগুন হয়েছে। এবার দেখুন দারুণ সুন্দর বেগুন হয়েছে। এবার কিছু তো খেতে দিতে হবে। আমি এর আগের দিনই বলেছি বেগুন গাছ হেভি ফিডার, মানে খেতে খুব ভালোবাসে। আর এখন যেহেতু বেগুন গাছে এই যে ফুল আসছে, ফল ধরেছে, ফলটা ধরেছে, তারপর দেখুন ছোট্ট ছোট্ট বেগুন ধরেছে, এই যে বেগুন ধরেছে, এই সময় খাবারটা প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু দিতে হবে। কিছু না কিছু বলতে আমি কিছু দিই না, আমি যেটা দিই সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি খোল ভেজানো জল দেব, আর এই খোল ভেজানো জল যে কি উপকারে লাগে সেটা দেখাবো। প্রত্যেক সপ্তাহে দিই আমি। এই দেখুন পাতলা করে দিতে হয়। কত এই যে বেগুন গাছটা দেখছেন, এর যে গ্রোথ এসেছে, এর যে ঝোপড়া ভাবটা হয়েছে, এই যে ঝাপড়া ভাবটা হয়েছে, যে ঝোপ মতো হয়ে গেছে, এটা করার জন্য এই খাবারটা আমি ব্যবহার করি। আছে ওতে সর্ষের খোল এক মুঠ, দু তিন মুঠ রয়েছে হচ্ছে বাদাম খোল, আর এক মুঠ দিয়েছি নিম খোল। এই দিয়ে আমি একটা সার তৈরি করি। এর আগের দিন আমি দেখিয়েছি যে সারটা আমি তৈরি করি, সেই সারটাই কিভাবে ব্যবহার করব সেটা দেখাবো আপনাদের, হাতে কলমে দেখাবো আর কি। দেখুন তো গাছের ডালটা দেখুন একবার কত সুন্দর গ্রোথ নিয়েছে, যেমন ব্রাঞ্চ আছে তেমনি কিন্তু এর এই যে কাণ্ডটাও দেখুন কত সুন্দর শক্তপোক্ত হয়েছে। এই জন্যেই কিন্তু মানে খেতে দিতে হবে। আর আমি বারবার বলছি বেগুন গাছ খুব খেতে ভালোবাসে, কিন্তু খাবারটা যতক্ষণ না বাচ্চা গাছ বড় হয় এবং চারা গাছগুলো বড় হয়ে গেল, বড় হওয়ার পর যখন এইরকম ফুলের কুড়ি আসছে তখন এক পনেরো দিন অন্তর দিলেন খাবারটা। কিন্তু যখন এরকম বেগুন ধরেছে, এরকম সুন্দর সুন্দর বেগুন ধরেছে, সেই মুহূর্তে কিন্তু দিতে হবে প্রত্যেক সপ্তাহে হালকা পাতলা করে। দেখুন এই গাছটায় আমি দেখাই একটু, এই যে দেখুন ফুল হয়েছে, আবার পিছনে এই যে ওইখানটায় দেখুন ওই যে বেগুনটা ধরে গেছে, এইখানেও দেখুন বেগুন ধরে গেছে। এই সময় খাবারটা দিতে হয়। এবার আমি কি খাবার দেবো চলুন দেখাই। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে তো আলোচনা করছি বেগুন গাছে কিভাবে আমি খাবার দিই। এই গাছটাও একটু দেখিয়ে নিই কত বেগুন ধরেছে দেখুন। এই যে এইখানে ধরেছে বুঝতে পারছেন, আবার দেখুন পিছনে ধরেছে। গাছটাকে আমি এখন ডিস্টার্ব করব না। ওই যে ওইখানে একটা বেগুন ধরেছে দেখা যাচ্ছে, আবার এখানে দেখুন বড় আছে, আবার ফুল হচ্ছে। এই সময় খাবারটা দেবেন। এখন চলুন খাবারটা আমি বানাই। এর আগের দিন দেখিয়েছিলাম আমি এখানে খোল ভিজিয়ে রেখেছি। এই খোলটাই কিভাবে দেব সেটাই দেখাবো। এটা কুড়ি লিটারের একটা বালতি। এই কুড়ি লিটারের বালতির দেখুন অর্ধেকের বেশি জল ভরে রেখেছি। আমি কিন্তু এখন দিতে দিতে আমার আন্দাজ হয়ে গেছে বলে আমি এইভাবে দিই, আপনারা একটু মেপে দেবেন। আমি একটি মগ নিয়ে এসে দেখাবো কতটা দেব। একটা বড় মগ আমি নিয়ে এসেছি। আর এই যে মগটা দেখুন, আমি এই যে জলটা দেখুন, এখন কিন্তু আর গন্ধও নেই, সব মিলেমিশে একাকার হয়ে গেছে। এটাই হচ্ছে আমার সার। এই যে দশ লিটার মতো, দশ লিটার পনেরো লিটার জলটা আছে, এতে আমি দু মগ মেশাবো। এইটা দু মগ মেশালাম এবং একটু এরমভাবে মিশিয়ে নেবো। এইটা দেখুন, এটা না আমি এখনই জল ভরে দেব, জল একদম ভরে দেব। তার মানে এটাও কিন্তু বেশ পাতলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আজকে যতটা লাগবে ততটা দেব, আর বাদ বাকি আমি লাউ শিম এইসবে ব্যবহার করব। তাই কিন্তু এরমভাবে জল মিশিয়ে নিলাম। এবার আমি দেখুন এইটার রংটা দেখুন আর এইটার রংটা দেখুন কতটা পাতলা হয়েছে, এখানেই বোঝা যাচ্ছে। এই জলটাই আমি গাছে ব্যবহার করব।
এবার এখান থেকে আমি জলটা নেব। এই জলটাই দেখুন, চলুন দেখাবো কিভাবে দেব। এরকম এক একটা বড় মগ করে এই যে গাছটায় বেগুন হয়েছে এই বেগুন গাছেই দেবো। এইখানে আছে গাছের গোড়া, দেখুন কতটা জল দিয়ে দিয়েছি, মানে ভালো করে এই জলটা দিতে হবে। আবার চলুন নিয়ে আসি। এই যে আর একবার নিয়ে এসেছি। এইভাবেই দেখুন পুরো এক মগ করে জল আমি ঢেলে দেব। ভালো করে সারের মানে এই জলটা পুরো মাটিতে মিশে যাবে এই বড় বড় গ্রো ব্যাগগুলোর। একটা হলো আর এই একটা হলো, দুটো দিলাম। এখনো কিন্তু এই এতগুলোতে আমি দেব, একটা একটা করে দেব। চলুন আবার নিয়ে আসি। আর একবারই আমি দেখাচ্ছি। এই দেখুন, এই যে এরকম ভাবে দিয়ে দিচ্ছি, মানে ভালো করে এই যে গ্রো ব্যাগের মাটিটা, এই গ্রো ব্যাগের মাটিটাকে মিশিয়ে মানে জলটা যাতে সব জায়গায় পড়ে তার ব্যবস্থা করতে হবে। এইভাবে আপনারাও দেবেন এই খাবার যখন বেগুন হবে আর বেগুনের ফুল ফুটবে, কিংবা বেগুন যখন ফুল ফুটবে প্রথম, তখন পনেরো দিন অন্তর দেবেন। আর বেগুন যখন আপনার ধরতে শুরু করবে, সে এই রকম ছোট হোক আর এই রকম বড়, তখন দশ দিন অন্তর কিংবা এক সপ্তাহ অন্তর দেবেন। আমি এক সপ্তাহ অন্তর দিই, তবে পাতলা করে দেবেন, তাহলে কোনো গাছের ক্ষতিও হবে না, গাছ সুন্দরভাবে নিতে পারবে শিকড়ের মাধ্যমে খাবারটা, আর আমাদের বেগুন দেওয়ার জন্য তৈরিও হয়ে থাকবে। ওইদিকে চারখানা গাছে আমি দিয়ে দিয়েছি। এবার এখানে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে। এই পাঁচটাতেও কিন্তু আমি ঠিক সেম প্রসেসেই দেব, মানে এক মগ করে জল নেব আর দেব। এই দেখুন পুরো মগের জলটা দিয়ে আমি পুরো মাটিটা ভিজিয়ে দেব, মানে খোল জলটা পুরো মাটিটা যেন পায় গ্রো ব্যাগের। আপনারা এইভাবে করুন, দেখুন কত সুন্দর আপনাদেরও সবজি হবে। অনেকটা জল তো, আমি এগুলো আমার যে এইখানে দেখুন লাউ হচ্ছে না, লাউ গাছেও দেবো এই জলটা। লাউ গাছে দেওয়া যায়, বেগুন গাছে দেওয়া যায়, যে কোনো গাছেই দেওয়া যায়, ফুল গাছেও দেওয়া যায়। তবে আমি এখানে কিন্তু দেব না, কারণ ফলগুলো তোলার পর দেব। এইটাতেও দেব, তবে আমি দিয়ে নিই পুরো জলটা, তারপর আপনাদের সঙ্গে দেখাবো গাছগুলো ভালো করে।
দেখুন বালতি কিন্তু খালি হয়ে গেছে। আর এই জলটা তো যাবে বললাম, লাউ গাছে দেবো আরও জল মিশিয়ে। এইভাবেই কিন্তু আপনারাও দেবেন। যে কোনো গাছে এই সারটা দিতে পারেন, যেমন ফুল গাছে দিতে পারেন। যদিও আমি ফুল গাছে খুব একটা ব্যবহার করি না, ফুল গাছে দিতে পারেন, বেগুন গাছে দিতে পারেন, যে কোনো গাছেই ব্যবহার করতে পারেন। তবে আমি আজ পর্যন্ত কিন্তু এই গাছটায় কোনো সার দিইনি। আর সবার শেষে একটু দেখিয়ে দিই, দেখুন পেঁয়াজ কলি হচ্ছে আমার ছাদ বাগানে। এই যে কতটা আনন্দ হয়, আমি যেহেতু গাছ করি তাই আমি বুঝি, যারা গাছ করেন তারাই বুঝবেন। আজকের ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করবেন। আশা করব আজকের ভিডিও অনেকের উপকারে লাগবে। আর কম বেশি ছাদ বাগানে গাছ করুন, ছাদ খালি রাখবেন না। আমি বারবার বলি, ছাদ খালি রাখবেন না, কিছু না কিছু গাছ লাগান। আপনি যে গাছ পছন্দ করেন, হয় সবজির, নইলে ফলের, নইলে ফুলের, যে কোনো গাছ আপনারা লাগাতে পারেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।